বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধ্যে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আজহারুল ইসলাম। দেড়শো পথশিশুর মাঝে নতুন পোশাক ও উপহার সামগ্রী বিতরণ করেছে রাজশাহী বিভাগ United National Youth and Student Association of Bangladesh. আজ বিশ্ববিদ্যালয়ের শহীদ সুখরঞ্জন সমাদ্দার ছাত্র শিক্ষক সাংস্কৃতিক কেন্দ্রে পথশিশুদের মাঝে এই নতুন পোশাক তুলে দেন বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ড মোহাম্মদ মাইন উদ্দিন ও উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ড মোহাম্মদ ফরিদ উদ্দিন খান। ঈদ আনন্দ সবার মাঝে ভাগাভাগি করতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল ও শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে রাজশাহী নগরের বিভিন্ন এলাকা থেকে পথ শিশুদের একত্রিত করে এসব পোশাক ও উপহার সামগ্রী বিতরণ করেন তারা। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রাবির অফিস অব the international অ্যাফেয়ার্সের পরিচালক ড সাজ্জাদুর রহিম ও সংগঠনটির উপদেষ্টা অধ্যাপক জহুরুল হক আনিস। বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে সিরাজগঞ্জ জেলার দুইজন অসুস্থ সাংবাদিককে সুচিকিৎসার জন্য অনুদান ও একজন প্রয়াত সাংবাদিকের মেধাবী সন্তানকে এককালীন শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে। আজ সিরাজগঞ্জ প্রেস ক্লাব ভবনে অনুদান ও শিক্ষাবৃত্তির চেক প্রদান করেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ। এছাড়া নয়জন সাংবাদিককে ঈদের সামগ্রী প্রদান করা হয়। অনুদান বিতরণ অনুষ্ঠানে তিনি বলেন, সাংবাদিকগণ জাতির দর্পণ। সারা দেশের সাংবাদিকরা বিভিন্নভাবে নিগৃহীত হচ্ছে। অনেক সাংবাদিকের বেতন বোনাসও নেই। তিনি আরও বলেন, সাংবাদিক কল্যাণ ট্রাস্ট প্রথমবারের মতো শিক্ষাবৃত্তি চালু করেছে, ভবিষ্যতে তা অব্যাহত থাকবে। অসুস্থ সাংবাদিকের সুচিকিৎসার জন্য অনুদান দেওয়াও অব্যাহত থাকবে। এ সময় উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ খান হাসান, সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম ইন্না। নাটোরের লালপুর উপজেলার ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির নিবন্ধন কার্যক্রম শেষ হয়েছে। তালিকায় নতুন ভোটার হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন এগারো হাজার দুশো আট জন। এর মধ্যে পুরুষ চার হাজার নয়শো ষাট এবং নারী ছয় হাজার দুশো চুয়াল্লিশ জন। এছাড়া হিজড়া সম্প্রদায়ের চারজন, ভোটার বৃদ্ধির হার চার দশমিক ছয় দুই শতাংশ। লালপুর উপজেলায় বিদ্যমান ভোটার সংখ্যা দুই লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো তেইশ জন। পাঁচই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে পাঁচই মার্চ পর্যন্ত উপজেলায় নিবন্ধন কার্যক্রম সম্পন্ন হয়। এর আগে বিশে জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য সংগ্রহ করা হয়। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম জানান, লালপুর উপজেলায় তথ্য সংগ্রহ শেষে ভোটার নিবন্ধন কার্যক্রম সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। ইতিমধ্যে নাটোর সদর উপজেলার হালনাগাদ কার্যক্রমে নিবন্ধন কার্যক্রম শেষ হয়েছে। সিংড়া, বড়াইগ্রাম এবং বাগাতিপাড়া উপজেলায় নিবন্ধন কার্যক্রম চলছে। আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জের আম বাগানগুলোতে সারি সারি আম গাছে পাতার ফাঁকে ফাঁকে উঁকি দিচ্ছে আমের গুটি। আমবাগানের মৌ মৌ গন্ধে মন জোড়াচ্ছে বাগান মালিক ও আম চাষিদের। চলতি মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় বাম্পার ফলনের সম্ভাবনা দেখছে সংশ্লিষ্টরা। কৃষি বিভাগ চলতি মৌসুমে জেলায় সাঁইত্রিশ হাজার পাঁচশো চার হেক্টর জমির একাশি লাখ বাহান্ন হাজার চারশো নব্বইটি আম গাছে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে তিন লাখ ছিয়াশি হাজার মেট্রিক টন। চলতি মৌসুমে জেলার আমবাগানগুলোতে প্রায় নব্বই শতাংশ গাছে দেখা গেছে মুকুল। ইতিমধ্যে পঞ্চাশ শতাংশ গাছে দেখা দিয়েছে আমের গুটি। এবার আম মৌসুমের অন ইয়ার বা বেশি ফলনের বছর।
পাশাপাশি কুয়াশা কম থাকায় মৌসুমের শুরুতেই মুকুল দেখা দিয়েছে অনেক বেশি। আর এখন গুটি যাতে ঝরে না পড়ে সেজন্য কীটনাশক স্প্রে ও সেচ সহ বিভিন্ন পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক ডক্টর পলাশ সরকার বলেন, এবার আবহাওয়া অনুকূলে থাকায় যথাসময়ে আম গাছগুলোতে মুকুল আসে। আম বেশি উৎপাদনের বছরে যাতে কৃষকরা ভালো দাম পান সেদিকে নজর দেওয়া হচ্ছে। আম প্রক্রিয়াজাতকরণ ও বিদেশে আম রপ্তানিতে নেওয়া হয়েছে বিভিন্ন উদ্যোগ। বগুড়ার সোনাতলা উপজেলার চরাঞ্চলে এখন মরিচ শুকাতে কৃষকরা ব্যস্ত সময় পার করছেন। আর শুকনো এই মরিচ প্রতি মণ সাড়ে ছয় থেকে সাত হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। উপজেলা কৃষি অফিস জানিয়েছে, এই উপজেলায় এবার নয়শো দশ হেক্টর জমিতে মরিচের চাষ করা হয়েছে। এর মধ্যে হাইব্রিড জাতের সনিক সতেরোশো এক, বিজলি প্লাস ও স্থানীয় উন্নত জাতের মরিচের চাষ বেশি হচ্ছে। স্থানীয় কৃষকরা জানান, সোনাতলা উপজেলার উপর দিয়ে বয়ে যাওয়া যমুনা ও বাঙালি নদীর বন্যার পর চরাঞ্চলে এবং অন্য জমিতে পলি পড়ায় মরিচের বাম্পার ফলন হয়। প্রতিবছর পলি পড়া এসব জমিতে বিঘা প্রতি প্রায় পনেরো মণ মরিচ উৎপন্ন হয়। আর এসব মরিচই এখন শুকাচ্ছে তারা। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ সৌরভ হোসেন বলেন, এবার মরিচের উৎপাদন ভালো আর দাম বেশি ভালো থাকায় কৃষকরা খুশি। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ দশমিক তিন ডিগ্রি এবং সর্বনিম্ন উনিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঞ্চান্ন শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সেহরি শেষ সময় ভোর চারটা চুয়ান্ন মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।